আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আজ আমি আপনাদের সামনে আর রহিম আর রহিম শব্দের আমল নিয়ে আলোচনা করব। দেখেন, আর রহিম শব্দের আমল এটাও একটি গুরুত্বপূর্ণ আমল। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আর রহিমু এই শব্দটি যে ব্যক্তি দৈনিক প্রতি নামাজের পর, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আর রহিমু শব্দটা একশো বার পাঠ করবে, তার অন্তরের ভিতর তার অন্তরটা নরম হবে, মানে দিলটা নরম হবে, দিলের ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে, দিলের ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে এবং তার দ্বারা কোনো অশোভনীয় বা অপছন্দনীয় কাজ সংগঠিত হবে না। থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি এই শব্দটা আর রহিমু শব্দটা আর রহিমু এই শব্দটা যদি কোনো ব্যক্তি একশো বার প্রতি নামাজের পরে পড়ে, তাহলে তার অন্তরের ভিতরে মহাব্বত সৃষ্টি হবে, তার অন্তরটা নরম হবে, তার দিলটা নরম হবে। এই দিলটা নরম হওয়া কোনো মানুষের ক্ষেত্রেও হতে পারে এবং কি আল্লাহ তাআলার ব্যাপারেও হতে পারে। কারণ আল্লাহর ব্যাপারে যদি কারো দিলটা নরম হয়, কারো দিলটা যদি নরম হয় আল্লাহ তাআলার ব্যাপারে, তাহলে তার কপাল অনেক ভালো। এছাড়াও যদি দিলটা যদি নরম হয় দুনিয়ার কোনো ক্ষেত্রে, যেমন তার অন্তরের ভিতরে ছেলের প্রতি ভালোবাসা নাই, তার অন্তরের ভিতরে স্ত্রীর প্রতি ভালোবাসা নাই, তার অন্তরের ভিতরে তার আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা নাই, সে যদি এই আমলটা করে তার অন্তরে অটোমেটিক স্ত্রীর ভালোবাসা আসবে, সন্তানের ভালোবাসা আসবে, আত্মীয় স্বজনের ভালোবাসা আসবে এবং সে আরও একটি বিষয় থেকে বিরত থাকতে পারবেন যে অপছন্দনীয় কাজ তার মাধ্যমে সংগঠিত হবে না। অর্থাৎ যে সমস্ত কাজগুলো করলে স্ত্রীর কাছে অপছন্দনীয় হয় বা তার কাছে অপছন্দনীয় হয়, সে তার পরিবারের নিকট অপছন্দনীয় হয়, এ সমস্ত কাজগুলো থেকে সে বিরত থাকতে পারবে যদি সে আমলটা করতে পারে। আমরা সকলেই কি করব? আর রহিমু শব্দের মাধ্যমে আমল করব। এই রহিমু শব্দের মাধ্যমে আমল করে আমরা আমাদের সকল প্রকার সকল প্রকার অশোভনীয় কাজ এবং সকলের প্রতি ভালোবাসা সৃষ্টি করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিবেন, লাইক দিবেন।